Overthinking যদি নেগেটিভভাবে করো তাহলে সেটা অভিশাপ, আর Overthinking যদি পজিটিভ ওয়েতে করো তাহলে সেটা আশীর্বাদ। দেখো, একটা জিনিসকে তুমি দুভাবে দেখতে পারো এবং তার দুভাবে সলিউশন বের করতে পারো, কিন্তু নাইনটি পার্সেন্ট টাইমে আমরা করি কি, Overthinking বলে সেটাকেই গণ্য করি যেটা নেগেটিভ, মানে আমার লাইফে খারাপ কিছু ঘটে গেছে আর সেটা নিয়ে আমি বারবার ভাবছি, তো আমি নিজেকে ওভার থিঙ্কিংয়ের পেশেন্ট বানিয়ে দিই। আমরা বানাই নিজেকে, বলি সবাইকে আমি Overthinking করি, আমি Overthinking করি। প্রথমত তুমি Overthinking করো এটা বলাটাই বন্ধ করো, কারণ যতবার তুমি বলবে যে আমি Overthinking করি, তার মানে তুমি তোমার সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করছো, তাকে বারবার বোঝাচ্ছ যে আমি Overthinking করি। আর যখন তুমি তাকে বোঝাচ্ছ তখন সে সেইভাবেই কাজ করবে, তোমাকে Overthinking করাবে। আর তুমি কিভাবে বোঝাচ্ছ? নেগেটিভভাবে, যে আমি Overthinking করি, দুঃখের সহিত, কষ্টের সহিত, তো সে তোমাকে দুঃখ আর কষ্টের ইমোশানই দেবে, আর Overthinking তোমার জীবনকে বরবাদ করে দেবে। আসলে Overthinking হয় কেন? যখন আমরা কোনো থটকে চেপে ধরে বসি, একটার পর একটা থট আসতেই থাকে সেই রিলেটেড, তখন সেটাকে আমরা বলি যে থিঙ্কিং। দেন সেই থিঙ্কিংটা যখন কন্টিনিউ চলতে থাকে, যার কোনো শেষ নেই, একটার পর একটা আসতেই থাকছে, তার বিভিন্ন ছোটো ছোটো পার্ট বের বেরিয়ে যাচ্ছে, তখন সেটা ওভার থিঙ্কিংয়ে কনভার্ট হয়ে যায়। আর সেটা আমরা নেগেটিভ ওয়েতে করি। আমরা চাইলে আমাদের পাস্টকে পজিটিভ ওয়েতে দেখতে পারি, আমরা লেসন নিতে পারি যে আমি কাউকে ভালোবেসেছিলাম, তার জন্য এটা এটা করেছিলাম, কিন্তু সে আমার ভ্যালু বোঝেনি, সে আমাকে মাঝপথে ছেড়ে দিয়েছে, ওখানে আমার কোথায় কোথায় ভুল ছিল, আমি কী কী ভুল করেছিলাম যার জন্য আজকে আমি পস্তাচ্ছি, সেগুলো যদি আজকে আমি বুঝে নিতে পারি তাহলে আমি নেক্সট টাইম আর কোনোদিনও ঠকবো না, আর ঠকলেও আমার এতটা কষ্ট হবে না। মানে তুমি বুঝছো, জানার চেষ্টা করছো যে কেন, ধীরে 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 তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু নাইনটি পার্সেন্ট আর টাইমে আমরা কী করছি, কেউ ছেড়ে চলে গেছে বা লাইফে কোনো প্রবলেম ফেস করেছি, সেটার যত নেগেটিভ সাইড আছে সবগুলোকে তুলে তুলে ধরছি। আমরা কী কী কষ্ট পেয়েছি মেন্টালি, ফিজিক্যালি, বিভিন্ন মানুষের দ্বারা বা বিভিন্ন সিচুয়েশানের মাধ্যমে, আমরা সেটাকে ধরে নিয়ে বসে থাকি, ধরতে থাকি বারবার চেপে চেপে নেগেটিভ ওয়েতে। মনে করো তোমাকে কেউ খুব খারাপ কিছু বলে দিয়ে চলে গেছিলো, তুমি এখন সেটাকে মান সম্মানে নিয়ে নিয়েছো, তোমার খারাপ লাগছে যে তোমাকে কিছু মানুষ ছোট করেছিল, ঠিক আছে, কিন্তু তুমি দেখছো না, তুমি যদি নিজেকে প্রকৃত অর্থে ভ্যালু করো, যারা তোমাকে ছোট করেছে তাদের সেই কথাটাকে গুরুত্ব না দিয়ে তুমি গুরুত্ব দেবে যে তুমি কি ভুল করেছিলে আর ওরা কতটা অশিক্ষিত যে তোমার ভ্যালুটা বুঝতে পারেনি, যার জন্য তোমাকে ছোট করেছে। এটাকে পজিটিভ থিঙ্কিং বলে।
আর এই পজিটিভ থিঙ্কিং, নেগেটিভ থিঙ্কিং এগুলো আমরা করি। যে কোনো থটকে যখনই তুমি পজিটিভ ওয়েতে দেখবে তখন তুমি পজিটিভভাবে ভাববে। মনে করো আমার কাছে এই মুহূর্তে টাকা নেই আর আমার লাইফে অনেক বড় প্রবলেম চলছে, তাহলে আমি কী করব? নেগেটিভভাবে যদি আমি থিঙ্কিং করি তাহলে সেটা একটা সময় ওভার থিঙ্কিংয়ে কনভার্ট হবেই। কারণ আমি থাকতে পারবো না শান্তিতে, টাকা না থাকলে কি কি হয় তা তা আমার মাইন্ডে আসবে, আর সেগুলো হলে কতটা যন্ত্রণা হবে তা তাও আমার মাইন্ডে আসবে। আমার বাবা মার কী ক্ষতি হবে, আমার কী ক্ষতি হবে, আমি কার কাছে অপমানিত হয়ে যাব, আমার লাইফে আমি হেরে যাব, এটা সেটা আসবে। আর এই সব কিছু আমি নেগেটিভ ওয়েতে দেখছি। সে জায়গায় যদি আমি পজিটিভলি ভাবি যে আজকে আমার কাছে টাকা নেই, কালকে আমার কাছে টাকা আসবে। পাস্টেও তো এমন হয়েছে আমার সাথে, অনেক সময় আমার কাছে টাকা ছিল না, অনেক সময় আমার কাছে টাকা ছিল। আর আমি যাতে টাকা আসে তার জন্য আজকে কী কী করতে পারি, পাস্টে কী কী ভুল করেছিলাম সেগুলো করব না এবং ফিউচারের জন্য বেটার কিছু করব টাকা আনার জন্য। তাহলে আমি কী করছি, ওইসব টেনশান থেকে বেরিয়ে আসছি, অ্যাংজাইটি হচ্ছে না আমার যে ফিউচারে কী হবে, বাবা মার কী হবে, টাকা না থাকলে ওর কী হবে, তার কী হবে। আমি শুধু প্রেজেন্টে ফোকাস করছি। পাস্টের যে ব্যাড এক্সপিরিয়েন্স, গুড এক্সপিরিয়েন্স সব পেয়েছি আমি, সেগুলোকে নিজের লাইফে ইউজ করছি আর আমি বেটার ফিউচার করার চেষ্টা করছি। টাকাকে ধরে বসিনি, টাকাকে ইনকাম করার চেষ্টা করছি স্কিলের মাধ্যমে, কোনো কিছু শেখার মাধ্যমে, বোঝানোর মাধ্যমে, বোঝার মাধ্যমে। যখন আমি এগুলো করছি তখন টাকা অটোমেটিক আসবে, না এলে আমি আবার পজিটিভলি দেখব, আরও ভালো করে শিখবো, বুঝবো। আদারওয়াইজ আমার হাতে কিছুই নেই। একদিন না একদিন আমি মরবো, তুমি মরবে, আমরা প্রত্যেকে মরবো, একদিন না একদিন আমাদেরকে যেতেই হবে। তো আমি Overthinking করে কেন মরবো নেগেটিভলি? পজিটিভলি Overthinking করো, বোঝো, লাইফে প্রবলেমের সলিউশন খুঁজে বের করো। তার জন্য তোমাকে ভাবতে হবে। বেশিরভাগ সময় যখন আমরা প্রবলেমে পড়ি তখন আমরা পালাতে চাই, আমরা মুভি দেখি, রিলস ঘাঁটি বা কাউকে গিয়ে নিজেদের কষ্টের কথাগুলো বলে হালকা হতে চাই। আমরা ডিসকাস করি না নিজেদের মাইন্ডে যে আমি কি কি করলে বেরোতে পারবো। পজিটিভলি আমরা ডিসকাস করি না, কারণ আমরা তো অল টাইম নেগেটিভলি ডিসকাস করি। যখনই নেগেটিভলি তুমি ডিসকাস করবে তখন তো তুমি সব কিছু নেগেটিভ পাবে, আর নেগেটিভ পাওয়ার জন্য তুমি পালাতে চাইবে, তোমার মধ্যে অলসতা কাজ করবে, তুমি এক কোণে শুয়ে বসে কান্নাকাটি করবে, তুমি কারো কাছে গিয়ে নিজের কষ্টের কথা হুড় হুড় করে বলে দেবে। আর প্রত্যেকটা অ্যাকশানের একটা রিয়াকশান হয়, ভবিষ্যতে দেখা যাবে যে ওই মানুষগুলো তোমাকে নিয়ে ছোটো করছে। তো Overthinking খারাপ নয়, Overthinking আশীর্বাদ যদি তুমি সেটাকে পজিটিভ ওয়েতে করো, বুঝে শুনে করো।
এখন তাহলে এই Overthinking কে থামানোর জন্য তুমি কী করতে পারো? তুমি নিজেকে পজিটিভ কথা বলতে পারো, পজিটিভ অ্যাফার্মেশন দিতে পারো। হ্যাঁ, তোমার মনে হবে যে মিথ্যে কথা, কিন্তু যখন তুমি ধীরে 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 নিজেকে বোঝাবে, নিজের মাইন্ডকে রিপ্রোগ্রাম করবে, নিজের সাবকনসিয়াস মাইন্ডকে বোঝাবে যে আমি খুব ভালো আছি, আমি পজিটিভলি Overthinking করি, আমি সব সময় প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালো খুঁজে নিই এবং আমি একটা বেটার ফিউচার গড়ার জন্য এগিয়ে যাচ্ছি, আমি এখনও মরিনি, মানে আমি এখনও হারিনি, আর আমি শেষ অবধি লড়বো আর বেস্ট দিয়ে লড়বো, আমি আমার পাস্ট থেকে শিখবো, অনেক কিছু বুঝবো, জানবো। এভাবে যখন পজিটিভলি তুমি টক করবে, তোমার সাবকনসিয়াস মাইন্ড রিপ্রোগ্রাম হবে, তখন তুমি পজিটিভলি ভাববে। কেউ চাইলেও তোমাকে ঠকাতে পারবে না, কেউ চাইলেও তোমাকে কষ্ট দিতে পারবে না। তোমার Overthinking তোমার কাছে আশীর্বাদ হয়ে যাবে। ওভার থিঙ্কাররা খারাপ হয় না, ওভার থিঙ্কারদের হাতে অনেক বড় পাওয়ার থাকে। সিরিয়াসলি, একজন ওভার থিঙ্কার তাই তাই দেখে ফেলে যা যা আর দশটা মানুষ দেখতে পারে না, নর্মাল থিঙ্কাররা দেখতে পারে না। আমি নিজেই একজন ওভার থিঙ্কার ছিলাম, বাট আমি নেগেটিভলি একসময় ভাবতাম, আজকে আমি পজিটিভলি ভাবি। এখনও পর্যন্ত মাঝে মাঝে আমি নেগেটিভলি ভাবি, বাট সেটাকে ধরে বসি না। কষ্ট হয়, দুঃখ পাই, যন্ত্রণা পাই, দেন আমি আবার পজিটিভ দিকে কনভার্ট করানোর চেষ্টা করি নিজেকে, যে না, আমি এটাকে ধরে বসতে পারি না। আমারও ফিউচারে টেনশন হয়, আমারও পাস্ট মাঝে মাঝে চেপে ধরে, স্বাভাবিক। আমরা মানুষ যখন মাঝে মাঝে আমরা দুর্বল হবই, বাট অল টাইম হতে পারি না। কারণ পজিটিভলি যত তুমি ভাববে, যত তুমি পজিটিভ কিছু দেখবে, শুনবে, বুঝবে, তত তুমি পজিটিভ হবে, পজিটিভলি তুমি Overthinking করবে, আর সেটাই তোমার কাছে আশীর্বাদ হবেই। কারণ তুমি পজিটিভভাবে সব কিছু দেখছো। তোমার কাছে ব্রেকআপ অভিশাপ নয়, তোমার কাছে ব্রেকআপ আশীর্বাদ। তুমি ব্রেকআপ থেকে কী কী শিখেছো? যে আমি পরিমাণের চেয়ে কাউকে বেশি গুরুত্ব দিয়েছিলাম, যেটা আমি আর নেক্সট টাইম কাউকে দেবো না। আমি নিজের উপরে ডিপেন্ডেবল না থেকে অন্য কারোর প্রতি এতটাই ডিপেন্ডেবল হয়েছিলাম যে সে পেরেছে আমাকে কষ্ট দিতে, নেক্সট টাইম আমি এটা করব না। আমি ভালোবাসবো, কিন্তু আমি পাগল হব না, মানে আমি হাঁটবো, না ছুটবো, না থামবো, এক জায়গায় থেমেও থাকবো না, মানে একজন পাথরের মতো ভালোবাসবো না, আবার পাগলের মতনও ভালোবাসবো না, ছুটবো না, শুধু হাঁটবো, ভালোবাসবো, তার কেয়ার করবো, তাকে গুরুত্ব দেব, কিন্তু নিজেকে উজাড় করে দেবো না। আমার কাজ ফার্স্ট, আমি কাজ করব, নিজের বডির কেয়ার করব, নিজের আশেপাশে প্রত্যেকটা মানুষকে ভ্যালু দেবো, তার সাথেও কথা বলবো, বাট তাকেই জীবন ভাববো না। যখন তুমি এভাবে ভাববে তখন তোমার লাইফ বদলাবে। আগে আমার সাথে যখনই কোনো খারাপ কিছু করতো, তার মানে একশোটারও বেশি মনে হয় থট থেকে আরও হাজার হাজার থট বেরিয়ে আসতো আমার মাইন্ডে নেগেটিভভাবে। পজিটিভলি আমি দেখতামই না।
আমার কাছে সেজন্য মনে হতো যে আমার জীবনটা সবচেয়ে খারাপ, আমার ভাগ্য খারাপ, আমার পাস্ট খারাপ, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ গুরুত্ব দেয় না, আর সেগুলো আমাকে যন্ত্রণা দিত। আর সেই যন্ত্রণার জন্য আমি পড়ে পড়ে কান্নাকাটি করতাম, দুঃখ প্রকাশ করতাম, ঘুমের ওষুধ খেতাম। আমার অসহ্য লাগতো যে হে তেরি আসছে কেন, বারবার মাইন্ডে আসে কেন এত কথা, কারণ আমি চেষ্টাই তো করিনি কোনোভাবে নিজেকে শান্ত করার। মেডিটেশন করো, প্রত্যেক দিন পাঁচ মিনিট থেকে দশ মিনিট মেডিটেশন করো, নেচারের সাথে গিয়ে বসো উইদাউট ফোন, হাঁটার দরকার নেই, চলার দরকার নেই, চুপচাপ বসে থাকো, দেখো নেচারকে অবজার্ভ করো, তাহলে তুমি প্রেজেন্টে থাকবে। যখন তোমার কাছে ফোন থাকবে না, কোনো কিছু থাকবে না, তুমি জাস্ট নেচারে কোথায় কী হচ্ছে এগুলো দেখো, কী কী সাউন্ড আসছে এগুলো শোনো, এটাই মেডিটেশান। মেডিটেশান মানে এটা নয় যে তুমি সবসময় চোখ বন্ধ করেই ঘুরবে। মেডিটেশান আলটিমেট তোমাকে তোমার ফোকাস বাড়াতে সাহায্য করে প্রেজেন্ট মুভমেন্টে, এটাই তার কাজ। তুমি যখনই কোনো কিছুর উপরে ফোকাস করবে তখন তুমি প্রেজেন্টে থাকছো। তুমি যদি এই মুহূর্তে আমাকে খুব মন দিয়ে দেখছো তাহলে তুমি পুরো ফোকাসটা আমার দিকে রেখেছো। মাঝে মাঝে কিন্তু তোমার মাইন্ড এদিক ওদিক যাচ্ছে, যেটা যাবে। তুমি নেচারের সাথে বসে আছো বা তুমি চোখ বন্ধ করে বসে থাকো, যা ইচ্ছা করো, মেডিটেশন এইভাবেও করতে পারো। মানে এক মনে কোনো কিছু করা সবচেয়ে বেস্ট তো খেলার সময় যখন আমরা কোনো কিছু খেলি তখন কিন্তু আমরা মেডিটেশনই করি এক প্রকার, আমরা পুরো খেলাটার দিকেই ফোকাস করি। তোমার ফোকাস একদিকে থাকবে, তোমার পঞ্চ ইন্দ্রিয় একটার দিকে ফোকাস থাকছে। যখন তুমি নেচারে গিয়ে বসবে, নেচারে পাখি ডাকছে, পাখি উড়ছে, এখানে বাতাস বইছে, এসব কিছু তুমি ফিল করবে, সেন্সেশন হবে, তুমি নিঃশ্বাস নিচ্ছ, তোমার কানে বিভিন্ন ধরনের সাউন্ড আসছে, তুমি দেখছো। তো যত এভাবে তুমি নিজেকে ফোকাস রাখার চেষ্টা করবে প্রেজেন্টে, তত তুমি ধীরে ধীরে পজিটিভলি Overthinking করবে, সেটা তোমার জন্য আশীর্বাদ হয়ে যাবে। তুমি খারাপের মধ্যে ভালো খুঁজে নেবে, ঠিক আছে? তো এটা একটা ছোট প্রসেস ছিল যেগুলো তুমি ইউজ করতে পারো। আর একটা বলি, তুমি গডের কাছে স্যারেন্ডার করো, প্রত্যেক দিন পনেরো মিনিট কুড়ি মিনিট তার কাছে বসো, প্রে করো, দেখবে ধীরে ধীরে তুমি শান্ত হচ্ছ, তোমার মন তোমার কন্ট্রোলে আসবে। গড হেল্প করে আমাদেরকে, ইউনিভার্স হেল্প করে। তুমি পজিটিভিটির দিকে যেতে চাইলে সে অবশ্যই তোমাকে হেল্প করবে। হ্যাঁ, বাধাও আসবে, বাট তোমাকে জেদ দেখাতে হবে যে আমি নিজেকে Overthinking থেকে বের করব, আমি লড়বো নিজের জন্য, ফাইট করব, আমি হার মানব না, আমি ভালো কিছু থিঙ্ক করব। যখন আমরা ভালো কিছু ভাবি তখন আমাদের কষ্ট করতে হয় না, কিন্তু যখন আমরা কোনো কঠিন সময়ের সম্পর্কে ভাবি তখন আমাদের ব্রেনে খুব চাপ পড়ে। সো আমরা সেই চাপটা নিতে ভয় পাই।
আর তখনই আমরা নেগেটিভিটিকে ভয় পেতে শুরু করি, আমরা পালাতে থাকি। যদি তুমি পজিটিভলি ভাবতে পারছো না তাহলে ধরো না থটগুলোকে। মনে করো আমি তোমার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের নাম বললাম যে তোমাকে খুব খারাপভাবে ঠকিয়েছে, তুমি সেই নামটাকে জাস্ট অ্যাভয়েড করেছো, এসছে তো তুমি সঙ্গে সঙ্গে নিজের মাইন্ডকে অন্য কোনো দিকে কনভার্ট করো। আর সেটা কীভাবে সম্ভব? মেডিটেশনের মাধ্যমে সম্ভব। তুমি চাইলে এই মুহূর্তে তোমার মাইন্ডে কারোর নাম এসছে, সঙ্গে সঙ্গে তুমি নিজেকে ফোর্সফুললি প্রেজেন্টে রাখার জন্য তোমার কাছে কোনো বুক আছে, তুমি সেটাকে পড়ে ওই থটটাকে চলে যেতে দিতে পারো। বসে বসে দেখা তো তোমার পক্ষে সম্ভব নয়, কারণ তুমি কন্টিনিউ মেডিটেশন করো না। বসে বসে দেখতে হলে তোমার থট কি আসছে কি যাচ্ছে তোমার মাইন্ডে অনেক খাটতে হবে, প্রচুর টাইম লাগবে, তুমি চাইলেও বসে বসে দেখতে পারবে না। সেজন্য প্রথম প্রথম তুমি এভাবে নিজেকে কনভার্ট করাতে পারো, বা five four three two one এভাবে গুনতে পারো। তাহলে কী হবে, সঙ্গে সঙ্গে তোমার থটটা অন্যদিকে চলে যাচ্ছে। জাস্ট আমি যে প্রসেসগুলো বললাম সেগুলো অ্যাপ্লাই করা শুরু করো আর বোঝো। এই যে মাইক্রোফোন থেকে শুরু করে এখানে যা যা দেখছো সব কিছু ওভার থিঙ্কিংয়ের ফলেই, বাট পজিটিভলি। তারা বসে বসে ভেবেছে কীভাবে এটাকে পজিটিভ বানানো যায়, প্রবলেম থেকে তারা পালায়নি, পজিটিভলি ভেবে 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 এই মাইক্রোফোনটা বানিয়েছে। ঠিক প্রত্যেকটা যা যা জিনিস দেখতে পাচ্ছ সব কিছু পজিটিভ ওভার থিঙ্কিংয়ের ফল। আমি যতটুকু বুঝেছি আমার লাইফ থেকে ততটুকুই বুঝিয়ে বললাম তোমাদেরকে, বাকিটা তোমাদের ব্যাপার, যেটা ঠিক বোঝো সেটা করো, তবে নিজের খেয়াল রাখো। চাইলে তুমি আরও দশটা ভিডিও দেখো, বোঝার চেষ্টা করো, দেন নিজের লাইফে অ্যাপ্লাই করো। আর এগুলো আমি সব নিজের লাইফে অ্যাপ্লাই করেছি, নিজের লাইফকে অন্যের লাইফকে অবজার্ভ করার চেষ্টা করেছি, সাথে আমার স্পিরিচুয়াল জার্নি চলছে, সেখান থেকে অনেক কিছু শিখেছি, আর সেগুলোই আমি তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.